আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো দেখেন এই জায়গায় একজনে কি নিয়ে আসছে, তো আমরা সবাই দেখেন চলে আসছি খাওয়ার জন্য তো ওনার কাছে। তো মিষ্টিগুলা কেমন লাগে অবশ্যই আপনাদের দেখাবো, দেখেন।
করো দেখো কেমন।
আচ্ছা খাও তুমি, দেখো খেয়ে দেখো কেমন লাগে, পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই নিব।
কি কি মিষ্টি বালিশ মিষ্টি
খাও খাও দেখি
ভাই কেমন তোরা
কত করে পিস।
পাঁচ টাকা করে।
আর এইগুলা
এটা নাই, এটা
কি ভালো লাগে না?
দাও সবাই
ভালো লাগলে নাও,
ভালো লাগার কথা। টাকা হিসাব অনুযায়ী ঠিক আছে, যেমন টাকা
যদি লাগে তাহলে নাও। বালিশ মিষ্টি কি করলেন এগুলা? ও জাম মিষ্টি। তো জাম বিলের জাম মিষ্টি খেতে চলে আসলাম আমরা সকলেই, দেখেন তো সকলেই এই জায়গায় আছি। তো আমরা সকলেই চলে আসলাম জাম বিলের জাম মিষ্টি খাইতে। তো সকলেই খাই দেখি কেমন লাগে, বুঝছেন? তো আমরা দেখেন এই যে আনছে, তো আমরা দেখি খাইয়া দেখি। আচ্ছা একটা দেন তো, আচ্ছা দুইটার দাম দিতেছি। এই যে দেখেন নিলাম, এটা হচ্ছে জামবিল। তো জামবিলে চলে আসলাম জামবিলে মিষ্টি খাওয়ার জন্য, দেখছেন?
জাম মিষ্টি খাওয়ার
ও জাম মিষ্টি খাওয়ার জন্য। তো এটা কেমন লাগতে পারে জানি না, তবে আমরা খাই দেখি কেমন লাগে।
সেই মজা, রসমালাই রসমালাই।
মোটামুটি চলে, নাও নাও। তো কেমন লাগে দেখো, খাও।
মধু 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 কি রে কি রে মধু।
আচ্ছা তা কি ভালো লাগছে? ভালো লাগলে লও, সমস্যা নাই। আচ্ছা আমি টাকা দিতেছি, সমস্যা নাই। আচ্ছা লও লও, আচ্ছা লও, যেমনই আছে এটা পাঁচ টাকার উপরে আর কি নাই, পাঁচ টাকার এবারে এটা কি চাও তুমি? লও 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 লও, না টাকার হিসাবে ঠিক আছে।
টাকা হিসেবে ঠিক আছে
তো জাম মিলে জাম বিলার জাম মিষ্টি খেতে চলে আসলাম। লও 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 লও, আরে মো বেরালো এটা কি এত। তো কেমন তোমার অনুভূতিটা কেমন এটা খায় জাম মিলের জাম মিষ্টিটা? বলে দাও, এদিকে এদিকে তাকাও, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও।
কিরা লাগিয়ে গেছে এক কথায়।
কিরা লাগছে? তাহলে যে পানি আছে, পানি খাইতে পারো, নাও লও। তো মুস্তফা বলবা কিরকম হয়েছে? নাও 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 নাও।
অস্বাভাবিক অস্বাভাবিক।
তো অবশ্যই এটাও জাম বিলের জাম মিষ্টি ওই নাও, লও যাও, লও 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 একটা লও, সমস্যা নেই লও।
এক কথায় অসাধারণ, অসাধারণ,
অসাধারণ ভিডিও,
তো আমরা দেখেন সকালে চলে আসলাম জামবিলার এই দেখেন জামবিল, এটা আমরা বলি জামবিল, ময়মনসিংহ দুবরা থানার এইদিকে অবস্থিত। এটা হালুয়াঘাট থানার মধ্যে পড়তেছে। তো আমরা দেখেন চলে আসি সবাই।
অসাধারণ,
এই যে দেখেন, তো এখন এটা খাই,
অস্থির।
খাইতে কিন্তু জামবিলের জন্য সেই একটা মিষ্টি।
এক কথায় অসাধারণ।
তো আপনারা যদি খাইতে চান বা এই জায়গায় ঘুরতে চান তাহলে অবশ্যই ওনার কাছ থেকে নেবেন। এই যে দেখেন কি পরিমাণে সমুদ্রের ঢেউয়ের মতন দেখেন ঢেউ আসতেছে এই জায়গায়। এই যে আমরা সকলে আসছি, আমরা একসাথে পড়ি। ওইদিকে আরেকজন আসতেছে, দাঁড়ান, ওই ওই যে দেখেন আরেকজন শায়েখ ওইদিকে চলে গেছিলো, পুরো ওই আসতেছে আবার। তো
আমি বললাম না, আমি নেই।
তো না জাম বিলের জাম মিষ্টি খাইয়া দেখো কেমন লাগে। এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, মিষ্টি খাইতে দেখছেন পাগল হয়ে গেছে, সাইকেল লাগাই দিয়েছে আরেক সাইকেলের উপরে। তো আমরা এখানেই পড়ি, তো এখান থেকে আসলাম এইদিকে জামবিলা দেখার জন্য। না আজার আজার লও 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 লও। আচ্ছা কত হয়েছে? আটটা। ওই আর ওইদিকে জাম বিলের জাম মিষ্টি খাইয়া দেখো মিয়া কেমন লাগে। কেমন লাগছে অবশ্যই কইবা যে এটা মিষ্টিটা কেমন। ভালো হয়ে গেছে, এটা কোনো কথা কইলা? আচ্ছা
অসাধারণ কইবা মিয়া।
আর এক টাকারে দিমু,
আর নাই, সবাই খাইছে। আচ্ছা হইছে।
আর একটা হইলে একটু ভালো।